ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে।
আপনি কি জানেন বিয়ে হয়ে গিয়েছে ওপার বাংলার সুপারস্টার দেবের? এমনকি তার 3 বছরের সন্তানও আছে। দেবের এমন ব্যক্তিগত তথ্য ফাঁস হতেই তোলপাড় শুরু হলো কলকাতায়। নির্বাচনের ঠিক আগেই দেবকে শুভেচ্ছা জানিয়ে তার ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করল গুগল। 3 বছর আগেই তার নাকি বিয়ে হয়ে গিয়েছে। এখানেই শেষ নয়, দেবের নাকি 3 বছর এক সন্তানও আছে। এমন খবর প্রকাশ্যে আসতেই হাই হাই করে উঠেছেন তার অগণিত মেয়ে ভক্তরা। এই খবর জেনে নড়ে বসেছে tollywood ও। কি বলছেন স্বয়ং দেব? এমন খবরে তিনিও কি হতভম্ব? আসলে ঘটনার শুরুটা হয়েছে ঠিক এইভাবে। সম্প্রতি গুগলে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেব rukmini র রসায়ন নিয়ে। সেখানে বেশিবার খোঁজা হয়েছে দেবের স্ত্রীকে। উত্তরে এসেছে তিনি 6 মে 2021 থেকে rukmini র সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ, তাদের একটি সন্তানও রয়েছে। সে তথ্য ফেসবুকে নায়কের ফ্যান ক্লাব থেকে পোস্ট হতেই ভাইরাল। বিবরণীতে লেখা, গুগল না থাকলে জানতেই পারতাম না। বিস্ময় কাটাতে জবাব দিয়েছেন সঙ্গে সঙ্গে স্বয়ং দেবও। মাত্র একটি শব্দে লিখেছেন, আমিও। ব্যাস, এতেই পরিষ্কার হয়ে গেল যে এটা একটা ভুয়া তথ্য।